শুভ সকাল প্রিয় ছাত্রছাত্রীরা। আজকে এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের part three পৃষ্ঠা নম্বর দুশো বাইশ এবং দুশো তেইশ নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো আজকে আমাদের দু পৃষ্ঠা নম্বর দুশো বাইশে দেখো বলা হয়েছে স্তম্ভ মেলানোর জন্য। এখানে বলা হচ্ছে ক স্তম্ভে কিছু পাখির নাম রয়েছে এবং তার বৈশিষ্ট্য এখানে ডান দিকে কিছু দেওয়া আছে, হয়তো তার কি বলা হয় অথবা সে কি করে, ঠিক আছে, পাখি কোথায় বসবাস করে বা কোথায় ডিম পাড়ে, এই বিষয়ে উল্লেখ করা আছে। দেখো তো আমাদের কি করতে হবে, পাখির সাথে এটা মিল করতে হবে। তো কিভাবে মিলটা করবো আমরা দেখি। ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া আছে। প্রথমে দেখো দেওয়া আছে কাক। এবার এখানে কিছু বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আমরা পড়বো, কিছু লেখা আছে সেগুলো আমরা পড়ে আমরা মিল করার চেষ্টা করব। তো প্রথমে কাক রয়েছে। তো কাক সাধারণত কি করে? নোংরা পরিষ্কার করে। আমরা দেখেছি কাক আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত নোংরা জিনিস পড়ে থাকে, যেমন হয়তো কোনো কিছু মরা কিছু যদি পড়ে থাকে, কোনো ছোট জন্তু বা প্রাণী, তো সেগুলো তারা কি করে, সেগুলোকে খেয়ে নেয় তারা, তাই না? এবং খেয়ে রেখে আমাদের এগুলো কি করে, আমাদের সমাজটাকে সাধারণত পরিষ্কার করে। তার জন্য আমরা এটার সাথে এটা মিলে যাচ্ছে বলে আমরা এটা মিল করে দেবো যে কাক নোংরা পরিষ্কার করে। তারপরে দেখো দেওয়া আছে মোরগ। মোরগে সাধারণত আমরা কি দেখতে পাই, যে মাথায় লাল ঝুঁটি থাকে, তাই না? আমরা এটার সাথে মিল করে দেবো যে মোরগের মাথায় লাল ঝুঁটি আছে। তিন নম্বর দেখো মাছরাঙা। মাছরাঙা হচ্ছে একটা পাখি, যে মাছরাঙা পাখি সাধারণত মাছ খায় এবং যখন মাছ খায় তারা পুকুরে ছো মেরে মাছ মুখে নিয়ে উড়ে চলে যায়। তো এটা হয়তো সবাই দেখতেও না পারো, কিন্তু এটা লক্ষ্য করবে যখন নদীতে যাবে, নদীর দিকে গেলে এটা তোমরা লক্ষ্য করতে পারবে। তো মাছরাঙার সাথে মিলে যাবে ছো মেরে মাছ মুখে উড়ে যায়। নেক্সট আসছে দেখো বাবুই। তো বাবুই হচ্ছে একটা পাখি। তো যে বাবুই পাখি খুব সুন্দর তার বাসাটা তৈরি করতে পারে এবং বাসা তৈরি করতে পারে বলেই একে আমরা দর্জি পাখি বলে জানি। নেক্সট আসছে কোকিল। তো কোকিল কি? কোকিল হচ্ছে এমন একটা পাখি যে নিজের কোনো বাসা তৈরি করে না, সে সবসময় কি করে, অন্যের বাসায় ডিম পাড়ে। অন্যের বাসায় বলতে কাকের বাসায় ডিম পাড়ে। তো কোকিলের এই যে কাকের বাসায় ডিম পাড়াটা, কোকিলের এই যে ডিম পেড়ে আসে, ডিম পড়ার পর যে বাচ্চাটা ফোটে, এটা কিন্তু কোকিলের বাচ্চাটা কিন্তু আবার কাকের বাসায় থাকে না, সে আবার উড়ে আবার তার মায়ের কাছে চলে বা অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে। পায়রা, পায়রাকে শান্তির দূত বলা হয়। কি বলা হয় পায়রাকে? শান্তির দূত। একবার মিলিয়ে নাও। কাক হচ্ছে নোংরা পরিষ্কার করে, মোরগ এর মাথায় লাল ঝুঁটি আছে, মাছরাঙা ছোঁ মেরে মাছ মুখে উড়ে যায়, বাবুই হচ্ছে দর্জি পাখি, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে এবং পায়রা, পায়রাকে শান্তির দূত বলা হয়।
দ্বিতীয় দেখো আছে, বলা হচ্ছে শব্দ শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করার জন্য। তো এখানে আমরা শব্দ আর শব্দাংশ জুড়ব। শব্দ যেটা এক বা একাধিক বর্ণ নিয়ে শব্দ তৈরি হয়, এবং শব্দাংশ যেটা বললাম যে একের বেশি শব্দ থাকবে। তো আমরা এখানে পাখির সাধারণত নাম আছে, যেগুলোর পাখিগুলো দুটো করে অক্ষর দেওয়া আছে, হয়তো বাকি অক্ষরগুলো আমাদেরকে নিয়ে লিখতে হবে, বর্ণ শব্দগুলো দিয়ে পূর্ণ করতে হবে। তো এটা আমরা লিখবো রাজহংস, রাজহংস আছে। দ্বিতীয়টা দেখো মাছ, মাছ রাঙা, কি লিখবো? মাছ রাঙা, মাছ রাঙা হচ্ছে একটা পাখি। প্যাঁচা, তাহলে এটা হবে হুতোম প্যাঁচা, বা এটা লক্ষ্মী প্যাঁচাও বলতে পারো, আমরা লক্ষ্মী প্যাঁচাটাই লিখবো, লক্ষ্মী প্যাঁচা। নীল, নীলকণ্ঠ একটা পাখি, নীলকণ্ঠ। কাকা, কাকা তুয়া, কাকাতুয়া হচ্ছে একটা পাখি। নেক্সট আছে টুন, টুনটুনি, টুন টুনি। কাঠ, কাঠঠোকরা। শঙ্খ, শঙ্খচিল। মৌ, মৌমাছি, আচ্ছা মৌমাছি, সরি এটা মৌমাছি বলা যাবে না, মৌটুসি পাখি হবে, মৌমাছি পাখির মধ্যে পড়ছে না, মৌটুসি। হয়তো এই পাখির নামটা তোমরা নাও শুনতে পারো, তোমরা সার্চ করে দেখে নেবে গুগলে যে পাখিটা কেমন। কিচির, তো কিচির দিয়ে আমরা, আচ্ছা সরি ভুল হচ্ছে, এখানে আমরা কিছু অনেকগুলো পাখির নাম পেয়েছি, কিন্তু কিচির মিচির এটা কিন্তু পাখি নয়, এবং মৌটুসি যেটা বলা হচ্ছে এটাও কিন্তু পাখি নাও হতে পারে, এটা কোনো একটা শব্দ, যে কোনো আমাদের শব্দ তৈরি করতে বলছে তো এটা তোমরা শব্দ হিসেবে ধরবে, ঠিক আছে। মৌটুসি নাম বোঝাচ্ছে একটা। আচ্ছা এটা কিচির মিচির, এটাও কিন্তু একটা শব্দ হচ্ছে, এটা কোনো পাখির নাম নয় কিন্তু। এই যে প্রথমে আমরা যেগুলো লিখেছি রাজহংস, মাছরাঙা, লক্ষ্মী পেঁচা, নীলকণ্ঠ, কাকাতুয়া, টুনটুনি, কাঠঠোকরা, শঙ্খচিল, তো মাছরাঙা, লক্ষ্মী পেঁচা এগুলো হচ্ছে সবই হচ্ছে পাখি, কিন্তু মৌটুসি এবং কিচিরমিচির এটা হচ্ছে, এটা হচ্ছে একটা নাম, এবং কিচিরমিচির, কিচিরমিচির হচ্ছে একটা শব্দ। আমরা একবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি এই পেজের পৃষ্ঠা নাম্বার দুশো বাইশের যেগুলো সমাধান করলাম। নেক্সট আমরা পরবর্তী পেজে যাব। তো আমার ভিডিওটি যারা দেখছো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেল নেম রয়েছে Sm Learning, এবং এই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের।
পৃষ্ঠা নাম্বার দুশো তেইশের সমাধান করব। এখানে বলা হয়েছে যে উপরের ছবি থেকে পাখিগুলির নাম লেখো এবং প্রতিটি পাখিকে নিয়ে দুটি করে বাক্য লিখতে হবে। তো এখানে আমরা প্রথমে টিয়া পাখি সম্পর্কে বলবো। এটা আমরা লেখাটা মুখে বলে দিচ্ছি, তোমরা নোটস করবে। তো টিয়া পাখি, টিয়া পাখি সম্বন্ধে যদি কিছু বলতে বলে তো লিখবে যে টিয়া পাখির গায়ের রং সবুজ এবং আমি টিয়া পাখি ভালোবাসি, ঠিক আছে, টিয়া পাখি আমরা পুষতে ভালোবাসি। নেক্সট কোকিল। তো কোকিল রয়েছে, কোকিল সম্পর্কে একটা বলবে যে কোকিল হচ্ছে একটা বসন্ত, কোকিল হচ্ছে একটা পাখি যেটা বসন্তকালে সাধারণত ডাকে এবং কোকিলের ডাকটা খুবই সুন্দর হয়। তিন নাম্বার কাক। কাক সম্বন্ধে কাক সম্বন্ধে কি বলবে যে কাক হচ্ছে একটা নোংরা পাখি, সরি নোংরা পাখি নয়, নোংরা খাবার খায় বলতে পারি আমি, ঠিক আছে, নোংরা পাখি লিখবে না, যে কাক নোংরা খাবার খায়, কাক যে শব্দটা সেই শব্দটা যে কাকা শব্দ সেটাকে। চড়ুই, চড়ুই সম্পর্কে বলবে যে চড়ুই হচ্ছে পাখি, একটা ফোকরে বাসা বাঁধে বাড়ির কোনো ফোকরে এবং চড়ুই পাখি ফুরুত করে উড়ে যায়। পায়রা সম্পর্কে বলবে, পায়রা সম্পর্কে যদি বলতে বলে তাহলে আমরা বলবো যে পায়রা হচ্ছে একটা পাখি যে পায়রার দানা পায়রা সাধারণত দানা খায় এবং পায়রার শব্দটা হচ্ছে বকম বকম, বক বকম, বকম না বকম না, বক বকম শব্দ। নেক্সট, সাধারণত এগুলো দেয় না, তবুও আমি এটা তোমাদের বলে দিলাম। নেক্সট বলা হচ্ছে নিচের তালিকাটি পূরণ করো। তো বলা হচ্ছে কিছু কিছু লেখা রয়েছে, লেখা থেকে আমাদের বলতে হবে যে এটা কোনটা, কোন কোন পাখি বা এটা কি হতে পারে। তো ফার্স্ট বলেছে মানুষের ডাক নকল করতে পারে। এখানে যে পাখিটা মানুষের ডাক নকল করতে পারে আমাদেরকে সেই পাখিটার নাম লিখতে হবে। সাধারণত মানুষের ডাক নকল করতে পারে কাকাতুয়া, মানুষের ডাক নকল করতে পারে কাকাতুয়া পাখি। এমনকি ময়না পাখিও রয়েছে যারা মানুষের ডাক নকল করতে পারে, টিয়া পাখিও আছে। আমরা একটা কাকাতুয়া বা ময়না যে কোনো একটা দিলেই হবে। নেক্সট আছে গান গায়, কোন পাখি গান গায়? গান গায় হচ্ছে কোকিল। তাহলে আমরা এটা লিখবো যে কোকিল গান গায়। তিন নাম্বার, কর্কশ ভাবে ডাকে এমন একটা পাখি, কর্কশ ভাবে কোন পাখি ডাকে? কাক ডেকে থাকে। নেক্সট নিশাচর পাখি, নিশাচর পাখি কাকে বলা হয়? নিশাচর পাখি বলা হয় পেঁচাকে, পেঁচাকে নিশাচর পাখি বলা হয়। আকারে বড়, আকারে বড় এমন একটা পাখির নাম বলো, শকুন। আকারে বড় পাখি হলো শকুন, আমরা বলতে পারি চিল, এরা আকারে বড়। আকারে ছোট এমন একটা পাখি চড়ুই পাখি, তাহলে এই চড়ুই পাখিটা আকারে ছোট হয়ে থাকে। ব্যাস, এগুলো তোমরা নোটস করবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে যে আমরা আলোচনা করলাম দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্বে পৃষ্ঠা নাম্বার দুশো বাইশ এবং দুশো তেইশের শূন্যস্থান পূরণ মিলানো এবং ফাঁকা শব্দ, শব্দ জুড়ে শব্দ, নতুন শব্দ তৈরি করা। তো পরবর্তী দিন আমরা আর অন্যান্য ভিডিও এই দ্বিতীয় শ্রেণীর পাঠাবো, দ্বিতীয় শ্রেণীর অন্যান্য ভিডিও আমরা আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবো এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো।